খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আমরা নিত্যদিন সারা বিশ্ব জুড়ে এবং আমাদের দেশে যে সমস্ত নিত্য নতুন আবিষ্কার হচ্ছে বিজ্ঞান প্রযুক্তির হাত ধরে, সেগুলো নিয়ে আসি। আজকে ঠিক সেরকমই একটি প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সিস্টেম, চ্যাট জিপিটির মতো বিশ্বকে এই দুটি জিনিস নিয়ে ঝড় তুলে দিয়েছে। ট্রাফিকের মধ্যে দিয়ে নেভিগেট করতে সাহায্য করার জন্য পরবর্তী দ্বিযোগ্য টিভি অনুষ্ঠানের সুপারিশ করা থেকে অনেক কিছুই তাদের হাতে কিন্তু আজকে নেই। কিন্তু এআই সিস্টেমগুলি কি জীবনের ভাষা শিখতে পারে এবং জীববিজ্ঞানীদের বিজ্ঞানের উত্তেজনাপূর্ণ সাফল্য প্রকাশ করতে সাহায্য করতে পারে? নেচার কমিউনিকেশনে প্রকাশিত একটি নতুন গবেষণায় হার্ভার্ডের অর্গানিজমিক অ্যান্ড এভলিউশনারি বায়োলজি বিভাগের পিএইচডি প্রার্থী ইউনাহা হাওয়াংয়ের নেতৃত্বে গবেষকদের একটি আন্তর্বিভাগীয় দল জটিল ভাষার পাঠোদ্ধার করতে সক্ষম একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেমের পথ প্রদর্শক করেছেন, যার নাম হচ্ছে জিনোমিক্সের। জিনোমিক ভাষা হলো জীববিজ্ঞানের উৎস কোড। এটি জিনোমে এনকোড করা জৈবিক ফাংশন এবং নিয়ন্ত্রক ব্যাকরণ বর্ণনা করে। গবেষকরা জিজ্ঞাসা করেছিলেন যে আমরা কি জেনোমিক ভাষা পড়তে এবং জিনের অর্থ বোঝা বা ফাংশন এবং নিয়মাবলী বোঝার জন্যে একটি এআই ইঞ্জিন তৈরি করতে পারি। জিনোমিক ল্যাঙ্গুয়েজ মডেল তৈরি করার জন্যে দলটি মাইক্রোবায়াল মেটাজেনোমিক ডেটাসেট, উপলব্ধ বৃহত্তম এবং সবচেয়ে বৈচিত্র্যময় জিনোমিক ডেটাসেট তৈরি করার একটা মেশিন তৈরি করার চেষ্টা করছেন। জীববিজ্ঞানে ওনারা বলছেন, আমাদের কাছে পরিচিত শব্দের অভিধান রয়েছে এবং গবেষকদের সেই পরিচিত শব্দগুলির মধ্যে নিয়েই তারা কাজ করেন। সমস্যা হলো যে পরিচিত শব্দের এই ভগ্নাংশটি জৈবিক ক্রমগুলি এক শতাংশেরও কম গঠন করে, হোয়াং বলছেন। জিনোমিক ডেটার পরিমাণ এবং বৈচিত্র্য বিস্ফোরিত হচ্ছে, কিন্তু মানুষ এত বড় পরিমাণে জটিল তথ্য প্রক্রিয়াকরণ করতে কিন্তু অক্ষম। জিপিটি ফোরের মতো বড় ভাষা মডেলে প্রচুর পরিমাণে বিভিন্ন টেক্সট ডাটা প্রসেস করা এবং তার সাথে শব্দের অর্থ শিখে বা শব্দের মধ্যে সম্পর্ক বুঝতে সক্ষম করে। জেনোমিক ল্যাঙ্গুয়েজ মডেল সমুদ্র, মাটি এবং মানুষের অন্ত্রসহ বিভিন্ন পরিবেশে বসবাসকারী জীবাণু থেকে উৎসারিত অত্যন্ত বৈচিত্র্যময় মেটাজেনোমিক ডেটা থেকে শিখে ফেলতে পারে। এই ডেটার সাহায্যে জিএলএম জিন এবং এর জেনোমিক প্রেক্ষাপটের মধ্যে সম্পর্ক শেখার মাধ্যমে প্রতিটি জিনের কার্যকরী অর্থতত্ত্ব এবং নিয়ন্ত্রক সিনট্যাক্স বুঝতে শিখে যায়। জিএলএম এমএলএম এর মতো একটি স্বতত্ত্বাবধান করা মডেল। হ্যাঁ, এর অর্থ হলো এটি শুধুমাত্র ডেটা থেকে জিনের অর্থপূর্ণ উপস্থাপনা শিখে এবং মানুষের দ্বারা নির্ধারিত লেভেলের প্রয়োজন হয় না। গবেষকরা মানুষ ইকোলাই এবং ফলের মাছির মতো সাধারণভাবে অধ্যয়ন করা কিছু প্রাণীর ক্রম তৈরি করেছেন এবং সেখানে সর্বাধিক অধ্যয়ন করা জেনোমের জন্যেও বেশিরভাগ জিনই খারাপ বৈশিষ্ট্যযুক্ত থাকে। তার মধ্যে আমরা ওমিক্সের এই বিপ্লবী যুগে অনেক কিছু শিখেছি, যার মধ্যে একটা আমরা যতটা জানি বা জানি না, বলছেন সিনিয়র লেখক প্রফেসর পিটার গিরগুইস, হার্ভার্ডের ওইবিতেও উনি আছেন। আমরা জিজ্ঞাসা করেছিলাম প্রবাদের অভিধানের ওপর নির্ভর না করে কিভাবে আমরা কিছু থেকে অর্থ সংগ্রহ করতে পারি, জিনোমের বিষয়বস্তু এবং প্রসঙ্গ কীভাবে আমরা আরও ভালোভাবে বুঝতে পারি। অধ্যয়নটি দেখায় যে জিএলএম এনজাইমেটিক ফাংশন এবং সহনিয়ন্ত্রিত জিন মডিউল, যেটা অপারন নামে পরিচিত, শেখে এবং জিনামিক প্রসঙ্গ প্রদান করে যা জিনের কার্যকারিতার পূর্বাভাস দিতে পারে। মডেলটি শ্রেণীবিন্যাস সংক্রান্ত তথ্য এবং জিন ফাংশনের প্রসঙ্গ নির্ভরতাও শিখে যায়। আশ্চর্যজনকভাবে জিএলএম জানে না যে এটি কোন এনজাইম সে দেখছে বা কোন ব্যাকটেরিয়া থেকে ক্রমটি এসছে। যাই হোক, যেহেতু এটি অনেকগুলো ক্রম দেখছে বা দেখেছে এবং প্রশিক্ষণের সময় ক্রমগুলির মধ্যে বিবর্তনীয় সম্পর্ক বুঝেছে, তাই এটি ক্রমগুলির মধ্যে কার্যকরী এবং বিবর্তনীয় সম্পর্ক অর্জন করতে কিন্তু সক্ষম হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।